বিসমিল্লাহ রহমান রহিম। ঢাকা মোটর কার ওয়াশ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ঢাকা মোটরসের সুনামধন্য, যিনি আজকে ভাইরাল ঢাকা মোটর কার ওয়াশ সার্ভিস সেন্টারে পক্ষ থেকে রুবেল আহমেদ প্রোপাইটার, তিনি কিন্তু সুদক্ষ এবং অত্যন্ত মনোরম পরিবেশে কাজ করে থাকেন। আজকেই সর্বপ্রথম আমি কোনো সিরিয়াল পাইনি, আর নয়তোবা সবসময় সিরিয়ালের মধ্যে থেকে আমার কাজ করতে হয়। তাই আজকে I am very happy that's now. তাই এই মুহূর্তে আপনাদেরকে ঢাকা মোটরসের পক্ষ থেকে, কার ওয়াশ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আজকে মাখন ফোম যে কার ওয়াশ শুরু করেন, এই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিভাবে মাখন ফোম দিয়ে গাড়িগুলো অত্যন্ত সুন্দর পরিচ্ছন্নভাবে কাজগুলো করে থাকেন। আপনারা দেখেন, আজকে 2023-এ তার যাত্রা শুরু, কিন্তু 2024-এ গিয়ে ভাইরাল ঢাকা কার সার্ভিস সেন্টার নামে পরিচিত হয়ে গেছেন Robel Sheikh. শ্রীপুর, গাজীপুর, অত্যন্ত একটি নিরিবিলি পরিবেশে তিনি এই গাড়িগুলো কাজ করে থাকেন। তাই এখানে সুপার বি, সুপার 40 সহ যত ধরনের, আপনারা হয়তো, আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি যে আপনারা দেখেন যে এখানে ফায়ার এক্সটিংগুইশার সহ আপনি দেখেন এখানে ক্লিন করার জন্য অত্যাধুনিক মানের মেশিন, মাখন ফোম ট্যাঙ্কি এখানে আরও আছে। দেখেন এই যে একজন ভাই মোটর সাইকেল নিয়ে আসছে, উনি অপেক্ষা করতেছে ওনার গাড়িটা কার ওয়াশ থেকে বেরিয়েই তিনি নিয়ে যাবেন। এই যে রুবেল শেখের পরিবেশগুলো দেখেন আপনি, হয়তোবা আপনার মনে হবে যে আমিও চলে আসি ঢাকা কার সার্ভিস সেন্টারে। এবং জেনারেটর, সবসময় জেনারেটরের সুব্যবস্থা আছে। এবং এখানে পাওয়া যাচ্ছে সুপার বি, সুপার 40 এবং ইন্ডিয়ান সহ প্রাইভেট কার সকল মোবিল সহ সার্ভিসের যাবতীয় কাজ করে থাকেন Robel Sheikh. যাই হোক, সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই ভিডিওটি ঢাকা মোটরসের পক্ষ থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।